কেমন দাম হচ্ছে আজকে?
৭,৬০০।
৭,৬০০। আচ্ছা, ৭,৬০০ পর্যন্ত দাম উঠেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো দর্শক, আজকে হচ্ছে ৯ জুন ২০২৪ রোজ রবিবার। দর্শক, আজকে আমরা এই হাট থেকে আমি আপনাদেরকে হচ্ছে আজকে হাটে ওঠা রসুনের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক, আজকে আমরা এই হাট থেকে রসুনের বাজার দর জানি। রসুন এটা কেমন দাম হচ্ছে আজকে?
৭.৫ এরকম বলছে ভাই।
৭.৫ বলিচ্ছে ব্যাপারীরা, তাই না? আচ্ছা, চাইছেন কেমন মোটামুটি?
৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা দাম চাইছেন না? আচ্ছা, ৭.৫ পর্যন্ত দাম লাগিয়েছে। আপনারটা কেমন দাম হচ্ছে?
৬,৫০০।
৬,৫০০। আচ্ছা, সাইজে ছোট আছে এই জন্য দাম একটু কম। আচ্ছা প্রিয় দর্শক, এই যে এদিকেও রসুন আছে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারটা কেমন দাম যাচ্ছে আজকে বাজার?
৭,০০০ বলছে ভাই। এটা
৭,০০০ বলিছে।
ছবি তুলেন না রে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ৭,০০০ বলিছে। ভাই ভালো আছেন? আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে?
৬,০০০ ৬,৫০০ বলছে।
৬,৫০০। আচ্ছা, ৬,৫০০ এটার দাম বলিছে ব্যাপারীরা। আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে কাকা?
ওই ১৭০ টাকা কেজি কয়।
৭০ টাকা কেজি বলিচ্ছে। আচ্ছা, ৭০ টাকা কেজি দাম হচ্ছে। আচ্ছা, আমি যদি এদিক থেকে দেখাই। আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা? ৬,০০০ বলিচ্ছে না?
৭,২০০।
৭,২০০, সরি ৭,২০০ টাকা। ৭,২০০ টাকা দাম হচ্ছে। এটা কার আপনার কাকা?
এটা আমারই কবলে নিয়ে আসলো, কেউ কিছু কয়নি এখন।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন, কেউ দাম বলে নাই। ঠিক আছে, বেচেন, বেচা বিক্রি করেন। উনি এইমাত্র নিয়ে আসছে। রসুন কার কাকা আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ৮,০০০।
দাম হচ্ছে কেমন?
এটা ৮,০০০, ১০০ কম বেশি, ওই একই মাল পুরাই।
৮,০০০-এর ১০০ কম বিক্রি হয়েছে, ৭,৯০০, তাই না? আচ্ছা, এখানে আছে, এটা বেঁধে রাখা আছে একই। ঠিক আছে কাকা, বেচা বিক্রি করেন। আপনারটা কেমন দাম হচ্ছে কাকা?
আমারটা এই ধরেন ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা।
৫ থেকে ৬,০০০ টাকার মধ্যে দাম যাচ্ছে আপনারটা। ঠিক আছে, এই যে এদিকেও আছে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম হচ্ছে এটা?
৭,৩০০।
৭,৩০০ দাম হচ্ছে, তাই না? ৭,৩০০ দাম এটা হচ্ছে। এটা একবারে ছোট ছোট রসুন। এটা কি দাম হচ্ছে আজকে?
৫,৭০০ মনে হয়।
৫,৭০০ হচ্ছে, তাই না? এই যে ছোট রসুন, ছোট।
আর এখানে যে দর দাম হচ্ছে, এটা আপনার, এটা কি দাম যাচ্ছে আজকে?
100 করছে ভাই। হ্যাঁ এটি ৫,৮০০ টাকা দাম করে।
৫,৮০০ দাম বলিছে। আচ্ছা, ওটা আপনার না?
এটি 100 করছে ভাইয়া।
৫,১০০, সরি ৬,১০০।
৬,১০০।
আচ্ছা, ৬,১০০ যেটা হচ্ছে। আচ্ছা দর্শক, একটু এইদিকে যদি যাই। আচ্ছা, সালাম আলাইকুম। রসুন কার আপনার এটা? আচ্ছা কাকা, কি দাম হচ্ছে এটা হাটে?
এটা ৭,২০০ টাকা দাম কায়।
৭,২০০ দাম বলেছে। আচ্ছা, ৭,২০০ দাম বলেছে। এটা আপনার?
এটাও আমারই।
আপনারই ৭,২০০ টাকা দাম বলেছে না? এটা আপনার না? আচ্ছা, এটা কি দাম হচ্ছে?
৬,৮০০।
৬,৮০০। আচ্ছা, যে এই কোয়ালিটিটা ৬,৮০০ টাকা দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। আচ্ছা, আমি হাটের এখান থেকে দেখি। এই সাদা সাদা বেশ বড় রসুন, এটা কি দাম হচ্ছে আজকে?
৭,০০০, ৭,২০০।
৭,০০০, ৭,২০০ না? ৭,০০০, ৭,২০০ টাকা মতো দাম হচ্ছে। এটাও মনে হচ্ছে ওরকমই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ৭,১০০ বলিচ্ছে।
৭,১০০, পাশাপাশি সব দাম। ৭,১০০ বলেছে। চাচ্ছেন কেমন?
চাচ্ছি ৮,০০০।
৮,০০০ টাকা, তাই না? ৮,০০০ টাকা চাচ্ছেন। এটা আপনার? আচ্ছা, এটা কি দাম বলেছে ব্যাপারীরা ভাই?
৭,৪০০।
৭,৪০০। আচ্ছা, এটা ৭,৪০০ টাকা দাম বলেছে। এটা কেমন দাম বলেছে ভাইজান?
এই ১৫০ টাকা কেজি বলতেছে।
আচ্ছা ঠিক আছে। আপনারটা বেশ বড়ই আছে কাকা, কেমন দাম হচ্ছে?
দাম করছে ৮০০ আর ৭,৮০০।
৮০০, ৭,৮০০।
হ্যাঁ,
আচ্ছা, যে এটা বড় সাইজ আছে, হ্যাঁ, ৭,৮০০ টাকা দাম বলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কার কাকা? এটা আপনার। ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে আজকে?
৭,৬০০।
৭,৬০০। আচ্ছা, ৭,৬০০ পর্যন্ত দাম উঠেছে। আপনারটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এই ৬,৫০০।
ব্যাপারীরা কেমন বলেছে?
ওই ৬,২০০।
৬,২০০। আচ্ছা, ৩০০ টাকার মতো বাইদে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। কাকা কেমন দাম হচ্ছে আপনারটা?
আমার এটা ৬,০০০, ৬,৫০০ দাম হচ্ছে, ৬.৫।
৬.৫০ দাম হচ্ছে না? আচ্ছা, যে এখানে এক বড় ভাই নিয়ে আসছে, কেমন দাম হচ্ছে ভাই?
কেউ ৬,০০০, কেউ ৭,০০০, কেউ ৬,৫০০।
আচ্ছা, কেউ ৬,০০০, কেউ ৭,০০০, তাই না? আচ্ছা, কেউ ৬,০০০, কেউ ৭,০০০। একটু ছোট সাইজ, সাদা কোয়ালিটি এবং ছোট। এটা কেমন দাম হচ্ছে?
৬,২০০, ৩০০।
৬,২০০, ৩০০। আচ্ছা, এটা হচ্ছে ৬,২০০ থেকে ৩০০ টাকা। তো দর্শক, এই যে এদিকে যাই দেখি। রসুন কার এটা? আপনার কাকা?
না, আমার এক লোক বেচতে গেছে, এটা আমি
আচ্ছা, আপনারটা কত দিয়ে বেচলেন বড় ভাই?
600, 7600,
৭,৬০০। আজকে মনে হচ্ছে এটাই সর্বোচ্চ বাজার না?
সর্বোচ্চ বাজার 7.5।
৭.৫।
600 বেশি।
৬০০ দিছে, ৭,৬০০ দিছে।
এটা আপনি
আচ্ছা,
৭,৬০০।
বেচলেন নাকি?
৭,৬০০ দিয়ে এটা বিক্রি হলো।
আমি আমারটা বেচছি, আপনার জন্য দাঁড়ান।
আচ্ছা,
কাটা গুড়া সব একখান দিয়ে লইছ।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ৮,০০০।
৮,০০০। ব্যবসায়িক ভাই কেমন বলেছেন ভাই?
আমি ৬,৫০০ বলেছি।
৬,৫০০ বলিচ্ছে ব্যবসায়িক ভাই। ঠিক আছে। এ রসুন কার কাকা আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
৮,২০০।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটের রসুনের পাইকারি বাজার দর। আজ ছিল হচ্ছে ৯ জুন ২০২৪ রোজ রবিবার। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে রসুনের বাজার দর জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।